এই মাধবপুর চুনারুঘাট হবিগঞ্জের চাইরের একটা কলা গাছকে আমরা দাঁড় করাইয়া সংসদ পর্যন্ত পৌঁছাবো, এটা সুন্নিদের জন্য কোনো ব্যাপার না। কথা বলেন ঠিক কিনা? এবার মাধবপুর চুনারুঘাটবাসী একজোট আসেননি ইনশাল্লাহ? আসেননিও? যে দিকটা যামু এক দিকটা যামু। এবার একটা কথা হইতো, কথা কন ঠিক না বেটে? এবার মাছ আসিরা কই গো, সবাই প্রস্তুত থাকেন এবার ইনশাল্লাহ। যদি নবীর জন্য যদি আমাদেরকে ভালোবেসে থাকেন, আর আমরা যদি নবীর জন্য আপনাকে ভালোবেসে থাকি, এবারের সামনের একটা দিন আমাকে দিবেন, সেই দিনটা হলো সারা বাংলাদেশের সুন্নিদের কাছে আমার একটাই চাওয়া থাকবে, এবার নিয়ত করবেন সুন্নি হয়ে লড়বো। এই মাটি সুন্নিদের মাটি, আর বাকি যারা আছে তারা হলো দখলদার। কথা বলেন ঠিক কিনা বলেন? এই দেশের 63 নয় 70% সুন্নিদেরকে মাইনাস ফর্মুলায় রেখে রাষ্ট্রযন্ত্র কোনো ধর্মীয় সিদ্ধান্ত নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? বলেছি রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা আমাকে ফোন করে যাওয়ার জন্যে। আমি কি বলতে চাই? আমি বলতে চাই ওই কথাটাই, এই দেশ আউলিয়া কেরামের দেশ, আউলিয়াদের মাধ্যমে এই দেশের মাটি ধন্য হয়েছে। এই মাটি সুন্নিদের মাটি, আর বাকি যারা আছে তারা হলো দখলদার। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য তাদের খপ্পর থেকে আপনি বাঁচতে হবে, আপনার সন্তান বাঁচতে হবে। কার সঙ্গে আপনার সন্তান যাচ্ছে, কোন মিছিলে যাচ্ছে, কোন মিটিংয়ে যাচ্ছে, আপনাকে খেয়াল রাখতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এবার আমরা সুন্নিরা এই যে আলা হযরত সুন্নি হাফিজে মাদ্রাসা কেন করছি? এই জন্য করছি মাজার সুরক্ষার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসা কেন করছি? একমাত্র সঠিক আকীদা চর্চা এই বাংলাদেশে বুলন্দ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসা কেন করছি? যেন বহির্বিশ্বের যেন বদ আকীদাধারীরা এই দেশের মানুষের ইমানকে যেন লুণ্ঠন করতে না পারে, সেই জন্য এই মাদ্রাসা করা হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য সুন্নিরা আজকে হাতে হাত রাখতে হবে। জীবনে ডানে বামে বহুত গেছেন, এবার হাতে হাত রাখেন। অন্তত পক্ষে আমি মাধবপুর চুনারুঘাটে 22 বছর ধরে ওয়াজ করি, কোনোদিন জবানের খেলাপ করি নাই, কোনোদিন কোনো মাহফিল ক্যান্সেল করি নাই, কোনোদিন আপনাদের মনে কষ্ট দেয় নাই। আমি পরিষ্কার ভাষায় বলবো, যখন আমার 90টা মাজারে আক্রমণ করেছে, যখন মসজিদের ইমাম রইসউদ্দিনকে যখন নির্মমভাবে মব ভায়োলেন্সের মাধ্যমে দিবালোকের ন্যায় একদম তাকে হত্যা করা হয়েছে, সে মৃত্যুর আগে পানি চেয়েছিল, তাকে পানিটা পর্যন্ত দেওয়া হয় নাই। ওই আসামিরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, আমরা বিচার পাই নাই, আমরা বিচার পাই নাই শহীদ নুরুল ইসলাম ফারুকীর হত্যাকারীদের, আমরা বিচার পাই নাই খাজা বাকি বিল্লাহ গুম হয়ে গেল সেই গুমকারীদের। এই জন্য সুন্নিরা আর ঘুমিয়ে থাকলে চলবে না। অন্তত পক্ষে 365 দিনের ভিতরে 364 দিন আমি আপনাকে সময় দিলাম, কিন্তু আমার একটা কথা তো আপনারা মানবেন, আমার একটা কথা তো আপনারা মানবেন। যদি নবীর জন্য যদি আমাদেরকে ভালোবেসে থাকেন, আর আমরা যদি নবীর জন্য আপনাকে ভালোবেসে থাকি, এবারের সামনের একটা দিন আমাকে দিবেন, সেই দিনটা হলো সারা বাংলাদেশের সুন্নিদের কাছে আমার একটাই চাওয়া থাকবে, এবার নিয়ত করবেন সুন্নি হয়ে লড়বো। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ।
তাহেরী সাহেব এগিয়ে চলেন, তাহেরী সাহেব এগিয়ে চলেন, নারায়ে তাকবীর।
রাজি আছেন না নাই বলেন? আমরা মাধবপুর চুনারুঘাট এমন সুন্নি, শতকরা 85% সুন্নি। আমরা যদি মনে করি এই মাধবপুর চুনারুঘাট হবিগঞ্জের চাইরের একটা কলা গাছকে আমরা দাঁড় করাইয়া সংসদ পর্যন্ত পৌঁছাবো, এটা সুন্নিদের জন্য কোনো ব্যাপার না। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন না নাই বলেন? সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, কারণ ওলি আল্লাহদের ভক্ত যারা, ওলি আল্লাহর বিরুদ্ধে যখন শত্রুতা শুরু হয়, সুন্নিদের বিরুদ্ধে যখন রাষ্ট্রযন্ত্রের ষড়যন্ত্র শুরু হয়, তখন আমরা বেঁচে থেকে লড়াই করতে হবে। দেয়ালে পিঠ থেকে গেছে, আমাদেরকে লড়াই করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাকে হামলা মামলা বহুত দিয়েছে। আমি ওই কবরের কথা যখন চিন্তা করি আর মুনাফিকদের ব্যাপার নিয়ে আমি ভাবি, ওরা দুনিয়ার যেমন মুনাফিকি করে, কবরে যায় তারা মুনাফিকি করে। কিসের বাড়ি? ডান্ডার বাড়ি। কিসের বাড়ি? এই ডান্ডার বাড়ি অপেক্ষা করতেছে, একটু অপেক্ষা করো। যেদিন বলছি যে আল্লাহর ওলির মাজার যখন ধরছ, তখনই বইলা ফেলেছি, যখন আল্লাহর ওলির মাজার ভাঙছ, তখন আমি বলছি যে আসমান থেকে এমন একটা খোদাই গজব আইব, টেরো হইবা না, টেরো হইবা না, আবাবিলের মতন লাইমা যাবো গা। কথা কন ঠিক না বেঠে? ঠিক না বেঠে? এই জন্য সুন্নিরা কি দুই না এক? কারা কারা এক হাত তোলেন? সুন্নিরা কি দুই না এক? আরো যারা, সুন্নিরা কি দুই না এক? দুই হাত সোজা করেন, দুই হাত সোজা করেন। এই ফাগলা রাখ। সুন্নিরা কি দুই না এক? এ আওয়াজ হবে না, জোরে বলতে হবে। সুন্নিরা কি দুই না এক? পীর মাশায়েখরা কি দুই না এক? আমরা রাজনৈতিকভাবে বৃহত্তর সুন্নি জোট কি দুই না এক? তাহলে এক যদি হয় একসাথে থাকবেন, কাহারও ক্ষতি হবে না। আর যদি আলাদা আলাদা থাকেন তাইলে সবাই ক্ষতিগ্রস্ত হবেন। আমরা এক থাকতে চাই, কথা কোন ঠিক না বেঠে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, খবরদার পৃথক হওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? এই লড়াই অস্তিত্বের লড়াই, কথা বলেন ঠিক কিনা? এই কেমন করে জানেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইযা ফুদিয়া ফি কবরিহি, যখন মাইয়াতকে কবরে রাখা হবে, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, যখন কবরে রাখার পরে আপন জনরা যখন কাছ থেকে চলে আসবে, ইন্নাহু লা ইয়াসমাউ কারআনি আলিহিম, তখন ওই কবরবাসী মানুষের পায়ের আওয়াজ শুনতে পায়। আতাহু মালাকানে, ওই কবরের মধ্যে দুইজন ফেরেশতা নামে, পায়াকুদানিহি, তখন কবরে মানুষটাকে উঠাইয়া বসায়, পায়াকুলানে, ওই দুইজন তখন বলতে থাকে, কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই কবরের মধ্যে যিনি আছেন তিনি সম্পর্কে তুমি কি ধারণা করতে, তিনি সম্পর্কে তুমি দুনিয়াতে কি বলতে? ফা আম্মাল মুমিন, যদি ওই মানুষটা মুমিন হয়, ফায়াকুলু, সে বলবে আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, তিনি হলেন আল্লাহর বন্ধু আর আল্লাহ পাকের রাসূল। এবং তাকে বলা হবে ফায়াকুলু, এরপর মুমিনকে বলা হবে ইন্নী আন্নাহু, তারপর ফায়াকুলু লাহু, তাকে বলা হবে উনজুর ইলা মাকআদিকা মিনান নার, তুমি এই জায়গা থেকে জাহান্নামের অগ্নিকুণ্ডটা দেখো। ফায়ারাহুমা জামিআ, হ্যাঁ সরি, হ্যাঁ কদ আবদালাকাল্লাহু বিহি মাকআদা মিনান নার, তুমি যদি আজকে কবরে উত্তর দিতে না পারতা তাহলে তোমার জন্য জাহান্নামটা নির্ধারিত ছিল। আজকে উত্তর দেওয়ার কারণে কি হয়েছে শোনো, কদ আবদালাকা, বদল করে দেওয়া হয়েছে তোমার জন্য, ওই স্থানটা জান্নাতে রূপান্তরিত করে দেওয়া হয়েছে। যেরকম সুবহানাল্লাহ।
এরপরে আসেন ও আম্মাল মুনাফিক ওয়াল কাফের, আর কবরের মানুষটা যদি মুনাফিক হয়, ফায়ুকালু লাহু, তাকে বলা হবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই নবী সম্পর্কে তুমি কি বলতে? ফায়াকুলু, ওই মুনাফিক দেখেন দুনিয়াতে যেমনে যেমনে কইতো, যে আইব যে আয়ে হেরে ক, আমরা তো আপনার সাথে আছি, আমরা আপনার সাথে আছি, আমরা তো হেগের লগে এমনি এমনি চলতাছি, বান্ডেল দিলেই চলবো। এমন কিছু মুনাফিক সমাজে আছে না নাই? এরা কবরের মধ্যে যাওয়ার পরে বলবে কি জানেন? বলবে লা আদ্রি, আমি জানি না, কুনতু আকুলু মায়াকুলুন নাস, মানুষ যা কইতো আমিও দুনিয়াতে তাই কইতাম, হুন্য হুন্য আমি তাই কইতাম। দেখছেন না কিছু কিছু পোলাপান লাঠি দিয়ে রোডে নামাই দিয়ে, পুলিশ যখন ধরে, এই তোরা লাম লিখির লেগা, আমরা জানি না, কি লাম সৎ, হুজুর কইছে। কে কইছে? কথা কে কইছে? হুজুর কইছে। কয় মানুষ যা কইতো আমরা তাই কইতাম। এরপর থেকে বলা হবে লা দরাইতা ওয়ালা তালাইতা, তুমি যারা জানে তাদের কাছে গেলা না কেন? এবং তোমাকে যে তেলাওয়াত করার জন্য কোরআন দেওয়া হয়েছিল সেই কোরআন তুমি পড়লা না কেন? কোরআন থেকে আমল করলা না কেন? এরপরে কি হবে দেখেন মুনাফিকদের জন্য, ওয়াই উদরাবু বিমা তারিকি মিন হাদিদিন দরবাতান ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মাইয়ালিহি গায়রা সাকালাইন আই ইল্লা সাকালাইন, গায়রা সাকালাইন আই ইল্লা সাকালাইন। ওই কবরে মুনাফিককে সাইজ করার জন্য, কাফেরকে সাইজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা লোহার হাতুড়ি দিয়ে ফেরেশতা পাঠিয়ে দেওয়া হবে, ফেরেশতা পাঠিয়ে দেওয়া হবে। আরে বাবা, ফেরেশতা পাঠিয়ে দেওয়া হবে, তাকে এমন ফিডান ফিডাইব, ইল্লা সাকালাইন আই গায়রা সাকালাইন, গায়রা সাকালাইন আই ইল্লা সাকালাইন। সাকালাইন মানে হলো মানুষ এবং জিন, এই দুইটা জাতি কবরের কান্নার আওয়াজ শুনবে না। মুনাফিকরে যে জুতাটা ফিডাইব, আরে লোহার হাতুড়িতে ফিডাইব, এই দুনিয়ার কোনো মানুষ শুনবে না, দুনিয়ার কোনো জিন শুনবে না, দুনিয়ার কেউ শুনবে না। কে শুনবে? কই জীবজন্তু পশু পাখি তারা শুনবে। কই মানুষ শুনবে না কেন? এই জন্য শুনবে না। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর ইবাদত করার জন্য। এই জন্য মানুষের হিসাব হবে, জিনের হিসাব হবে, মানুষের বিচার হবে, জিনের বিচার হবে। এই জন্য কবরে গেলে ইমানদারের জন্য আল্লাহ পাক জান্নাতের গালিচা বিছাইয়া দিবে, আর মুনাফিকদের জন্য।